হাই বন্ধুরা, কেমন আছেন? কেডি রতন দাস ফ্যামিলি ব্লগ আপনাদের স্বাগতম। আজকে নাটোর পাটুল মিনি কক্সবাজার। আজকে একটি অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। প্রিয়সী সঙ্গে নিয়ে অনেক মন খারাপ। আর আমার পুরো ভিডিওর পাশে আপনারা থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ফেসবুক ফ্রেন্ড ভাই ও বোনেরা, একটি ভিডিও শেয়ার করলে পরবর্তী ভিডিও করা আমার অনেক খুশি হব। অবশ্যই আমার ভিডিওটি একটি করে কমেন্ট, একটি করে লাইক অবশ্যই করবেন। চলুন পুরো ভিডিওর পাশে আপনারা থাকছেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
সেই সুন্দর ভাই জায়গাটা ভাই। কালকে প্রিয়সী নিয়ে আসবো, প্রিয়সী তো ভিডিওতে মিস করছে না, কালকে আপনাদের দেখাবো আবার। প্রিয়সী তো অবশ্যই আসলে এই জায়গাগুলো দেখলে প্রিয়সী খুশি হবে। এখানে জল আছে, জলের মধ্যে প্রিয়সী গোসল করতে চাবে। হ্যাঁ, আপনাদের এই ভিডিওটা, পুরো ভিডিওটা আপনাদের মাঝখানে আমি তুলে ধরবো। আর অবশ্যই এই ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করবেন। আজকে তো প্রিয়সী মিস করছে আমাদের সঙ্গে আসার সঙ্গে একদিন ফ্যামিলি সহ এই দৃশ্যটা আমি পুরো দৃশ্যটা আপনাদের মাঝখানে তুলে রাখবো। যে ভিউগুলো লাগিচ্ছে দেখতে, ভিউগুলো সুন্দর দেখতে, আসলে অনেক সুন্দর এই ভিউগুলো দেখতে। দেখেন ভিউগুলো সেই সুন্দর লাগিচ্ছে না দেখতে? প্রিয়সী আসলে কিন্তু সেই খুশি হবে। এই দেখেন, সেই প্রিয়সী আসলে তো এখানে গোসল করতে যাবে যে বাবা আমি এখানে গোসল করবো। এই যে এই যে ঢেউ মারিচ্ছে আমার পায়ের কাছে, একবারে রাস্তায় জল উঠে গেছে। এই যে জল, এই যে জল, এই যে জল। মেরি মোহব্বত নে।
উপর থেকে রাস্তার মাঝখানে নিয়ে গেল, দুবারের পানি
হুম,
দাঁড়া হন।
না লিচ্ছি চলে, আমি নিতে মিস করবো না।
বিকালকার মনোরম দৃশ্য।
যত সুন্দর লাগিচ্ছে দৃশ্যগুলো দেখতে, নাটোর শহরে মানে এরকম দেখার মতো দৃশ্য মানে কোথাও নাই। আর আমি তো বসে দিলাম সেই বয়সের ভার দিয়ে যাচ্ছে তো নৌকা
এগুলো সব পানির দোয়া। এটা কি পরিমাণ পানি হয়?
প্রচুর রাস্তা করে প্রচুর পানি।
এই যে এগুলা করতেছে, এগুলো নৌকাতে চালানো যাবে না।
নৌকা এখানে খারাপ হবে, এখান থেকে উঠে যাওয়া যাবে।
করতেছে, তাহলে পানি কি পরিমাণে হয়?
এই বাসটা তখন আসিছিল না আসল ভাই, এখন তো এটাই হয়। হ্যাঁ।